আমি আজ কিছু কথা বলবো ব্যবসার এপিঠ এবং ওপিঠ নিয়ে। বন্ধুরা, শুনতে থাকুন, অবশ্যই ভালো কিছু জানতে পারবেন। নিঃসন্দেহে বর্তমান যুগ ফেসবুক এবং ইউটিউবের যুগ। এ দুটি মিডিয়ার বদৌলতে আমরা প্রতিনিয়ত অসংখ্য বিভিন্ন বিষয়ক ভিডিও দেখতে পাচ্ছি। তন্মধ্যে ব্যবসা নিয়ে এত পরিমাণ ভিডিও আপলোড হচ্ছে যে মনে হচ্ছে ব্যবসা ছাড়া জগতে আর কোনো পেশা নেই। ব্যবসায় হাত দিলেই শুধু টাকা আর টাকা। কেউ কেউ 2-3 বছরেই কোটিপতি, কেউ কেউ মূলধন ছাড়াই 6 মাসে কোটিপতি, আবার কেউ কেউ ঘরে বসেই 1 বছরেই কোটিপতি, অন্যদিকে কেউ কেউ 15-16 বছর বয়সেই কোটিপতি। এমন কোটিপতির শেষ নেই বর্তমানে। তারা আদতে কোটিপতি হোক আর না হোক, ফেসবুক আর ইউটিউবারগণ তাদেরকে কোটিপতি বানিয়েই ছাড়বে। কারণ ওনাদের তো অন্য কোনো ক্ষমতা নেই, তাই নেমেছেন ভিউ বাণিজ্যে। বন্ধুরা, এমন চটকদার গুলিস্তানের হকারি টাইপের ভিডিও দেখে কখনো আপনারা ব্যবসায় হাত দিবেন না। কারণ ব্যবসা এত সহজ জিনিস না যে আপনি শুরু করলেন আর লাভ করে রাতারাতি পকেট ভরে ফেললেন। ব্যবসায় লাভ ক্ষতি উভয়ই আছে, তবে ক্ষতির সম্ভাবনাই বেশি। নর্মাল ব্যবসার সাকসেস রেট মাত্র 10%। তার মানে কি? মানে 100 জন ব্যবসা শুরু করলে 90 জনই লস করবে এবং ঝরে পড়বে। বাকি 10 জন সাকসেস হলেও তাদের সংগ্রামের ইতিহাস কেউ আপনাকে বলবে না। সুতরাং থামুন, একটু ভাবুন। বর্তমানে কিছু ইউটিউবার আছেন, তারা শেখাচ্ছেন উদ্যোক্তা হওয়াই মানে জীবনের একমাত্র লক্ষ্য। কেন ভাই, চাকরি করলে আপনার অসুবিধা কি? সবাই যদি উদ্যোক্তা হয়, ওই উদ্যোক্তার ব্যবসা প্রতিষ্ঠান চালাবে কে? আপনি গিয়ে কি চালিয়ে দিয়ে আসবেন? যত সব বস্তা পচা পরামর্শে ভরে গেছে এই প্ল্যাটফর্মগুলি। মনে রাখবেন, পড়াশোনার উদ্দেশ্যই হচ্ছে চাকরি করা, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে কেউ পড়াশোনা করে না বা অন্য কোনো উদ্দেশ্য নিয়েও কেউ পড়াশোনা করে না। অনেকে বলে জ্ঞান অর্জন করা উদ্দেশ্য। হ্যাঁ, তা ঠিক। তবে জ্ঞান অর্জন করে আপনি কি ঘরে বসে থাকবেন? আপনাকে কোনো না কোনো কাজ করতে হবে, আর সে কাজ করতে হলে আপনার প্রথম ভরসা চাকরি। দ্বিতীয়, আপনি ব্যবসা করলে করতে পারেন, কিন্তু এটা স্পষ্ট আপনি ব্যবসায়ী হবার জন্য জ্ঞান অর্জন করেননি। আর যে লেখাপড়া বা ডিগ্রি অর্জন করেছেন, ব্যবসার জন্য ওই ডিগ্রির কোনো দরকারই নেই। সাধারণ জ্ঞানসম্পন্ন যে কোনো লোক ব্যবসা করতে পারে, সেজন্য পুঁথিগত বিদ্যার জাহাজ হওয়ার কোনো প্রয়োজন নেই। সুতরাং বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার মলম বেচা লেকচার শুনে কেউ জীবন নষ্ট করবেন না। আপনি লেখাপড়া করুন এবং যে লাইনে লেখাপড়া করছেন পারলে সেই লাইনে একটি চাকরি নিন, তাহলেই আপনার লেখাপড়ার সঠিক মূল্যায়ন হবে। আর যদি ব্যবসা করতে ইচ্ছা পোষণ করেন তবে সেটা করুন, কিন্তু ক্ষতির দিকটা আগে বিবেচনায় নিন। সম্ভাব্য ক্ষতি এবং রিস্ক মোকাবেলা করে কিভাবে ব্যবসায় টিকে থাকবেন সেই প্ল্যান করে মাঠে নামুন, না হলে সর্বশান্ত হয়ে ঘরে ফিরবেন।
ফেসবুক আর ইউটিউবারদের একবার জিজ্ঞাসা করুন, ব্যবসায় যদি এতই লাভ, শুরু করলেই যদি লাখ লাখ কোটি কোটি টাকা, তাহলে ওনারা এই ভিডিও বানানো নিয়ে পড়ে আছেন কেন? ওনারা কেন ব্যবসায় নামছেন না? দেখবেন হা হয়ে যাবে, কারণ ওনারাও জানে যা বলছে তার কোনো ভিত্তি নেই। সুতরাং বন্ধুরা, যারা ছাত্র তারা এই মিডিয়ার ফাঁদে পা না দিয়ে মনোযোগ দিয়ে লেখাপড়া করুন, কেরিয়ার গড়ুন। আর বেকার বন্ধুরা যেভাবে পারেন একটা কাজ খুঁজে নিন। যদি ব্যবসা করতে চান, লাভ ক্ষতি দুই দিক ভালো করে চিন্তা করে শুরু করুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।